প্রথমেই পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলন করবার জন্য আমরা সবিনয় অনুরোধ করব নদিয়া জেলা পরিষদের পতাকা দলের কাছে আসবার জন্য। আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের কর্মসূচি সভাধিপতি তারান্নুম সুলতানা মীর মহোদয়া, আমরা সভাধিপতি ম্যাডামের জন্য অপেক্ষা করছি। নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি তারান্নুম সুলতানা মীর।
থাকার কথা ছিল আমাদের বিশিষ্ট।
আমরা বিশিষ্ট অতিথিজনদের, বিশিষ্ট ব্যক্তিবর্গকে আহ্বান জানাচ্ছি। শহীদ বেদিতে মাল্য এবং পুষ্প নিবেদন করবার জন্য পর্ষদের চেয়ারম্যান মাননীয় বিধায়ক শ্রী কল্লোল খাঁ, নদিয়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের মাননীয় সভাপতি শ্রী হরপ্রসাদ হালদার এবং সেই সঙ্গে সমস্ত বিশিষ্ট অতিথিজনেরা, আমাদের আপনজনেরা মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করছেন। সুধী দর্শক মণ্ডলী, সবাই মিলে একবার সজোরে হাততালি হোক। আসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আমরা আলোর পথযাত্রী। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক শুভ সূচনা স্বয়ংভর গোষ্ঠীর সপ্তম সমবায় মেলার। নদিয়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক, নাবার্ড ও সমবায় সমিতি সমূহের যৌথ উদ্যোগে এবং নাবার্ডের আর্থিক সহযোগিতায় এই মেলার আয়োজন। সভাধিপতি তারান্নুম সুলতানা মীর মহোদয়া জাতীয় পতাকা উত্তোলন করছেন। জাতীয় পতাকা উত্তোলন করলেন নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি তারান্নুম ব্যাংক লিমিটেডের মাননীয় সভাপতি শ্রী হরপ্রসাদ হালদার মহাশয়কে আমরা অনুরোধ করব সমবায়ের পতাকা উত্তোলন করবার জন্য।
আন্দোলন দীর্ঘজীবী হোক, সমবায় আন্দোলন। নদিয়া জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, নদিয়া জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক।
সমবায়ের পতাকা উত্তোলন করছেন নদিয়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের মাননীয় সভাপতি শ্রী হরপ্রসাদ হালদার মহাশয়।
পুষ্পার্ঘ্য নিবেদন করছেন পশ্চিমবঙ্গ খাদি পর্ষদের মাননীয় চেয়ারম্যান মাননীয় বিধায়ক শ্রী কল্লোল ধাও, নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি তারাচন্দ সুলতান আমির, মাননীয় বিধায়ক শ্রী বিমলেন্দু সিংহ রায়, নদিয়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের মাননীয় সভাপতি শ্রী হরপ্রসাদ হালদার এবং অন্যান্য বিশিষ্ট অতিথি।
স্বনির্ভর গোষ্ঠীর জন্য মেলা, যা নদিয়া জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকই করে থাকে, সারা ভারতবর্ষে এই মেলা স্বয়ম্ভর গোষ্ঠীর জন্য নিজস্ব মেলা কোথায় হয় না। সেই মেলার আজকে সপ্তম বর্ষ।